চিহ্নিত বিচ্ছিন্নতাবাদী, আঞ্চলিক জেলা বিচ্ছিন্নতাবাদী চিহ্নিত সন্ত্রাসীর উস্কানিতে কতিপয় এক থেকে দেড়শো অজ্ঞাতনামা সন্ত্রাসী আমাদের যাত্রীবাহী ট্রেনে ট্রেন আটকে কণ্ঠ দিয়ে কইতাম তো আমাদের ট্রেন আটকে আমাদের কিশোরগঞ্জবাসীর উপর চিহ্নিত সন্ত্রাসীদের উস্কানিতে যে বর্বরোচিত ঐতিহাসিক ন্যাক্কারজনক পাথর নিক্ষেপ হামলা করে আমাদের বিশের অধিক ভাই ও বোনকে আহত করেছে, তার বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া এবং পদক্ষেপ গ্রহণে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অলরেডি একটি মামলা রুজু হয়েছে, একটি মামলা রুজু হয়েছে। সেই মামলার প্রেক্ষিতে দ্রুততম সময়ে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং আমাদের আহত ভাই ও বোনকে সুচিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। এছাড়াও এছাড়াও আমাদের হাজার বছরের দিল্লি মসনদের বিরুদ্ধে মাথা উঁচু করে বেঁচে থাকার যে লড়াই সংগ্রামের ইতিহাস, ইসাখার ইতিহাস, বারোভূঁইয়ার ইতিহাস, সেই ইতিহাসের উপর ভিত্তি করে বলছি, আর যদি আমাদের ভাই বোনদের কোন প্রকার যাত্রাপথে বিঘ্ন তৈরি করা হয় এবং এরূপ সন্ত্রাসী আক্রমণের পুনরাবৃত্তি করা হয়, তবে প্রত্যেকটি ভৈরবের সন্ত্রাসীদের জন্য প্রত্যেকটি দলের পার্টি অফিস, কোর্ট, জেল, প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানকে অনিরাপদ করে তোলা হবে ইনশাআল্লাহ। সুতরাং এই কিশোরগঞ্জকে অখণ্ড থাকতে দিন। এই কিশোরগঞ্জ তেরোটি থানার সমন্বয়ে একটি স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্রযন্ত্র, যা স্থানীয় সরকারের একক। এখানে কেউ হাত দিবেন না। বাকি সকল ন্যায্য দাবি দাওয়া আমরা আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। ধন্যবাদ।